উৎসবমুখর পরিবেশে নতুন প্রজন্ম এনআইডি সংগ্রহের জন্য ছবি তুলতে লাইনে দাঁড়াচ্ছে। এটা গোটাটিকর দ্বিমুখী উচ্চ বিদ্যালয় কেন্দ্র। আপনারা কি কেউ বলবেন যে পাঁচটা কাগজ দেওয়ার পরও তারপরে এই যে মেইন কপি দেওয়া লাগে কাউন্সিলরের, এই সিস্টেমটা কি সহজ মনে হয় আপনাদের কাছে? কেউ কি বলবেন? জি, এই ডিজিটাল বাংলাদেশে সহজ বাংলা কপি হচ্ছে?
আবল তাবল বললে তো হবে না, আপনি আমাকে পেপারটা দেখান।
আমি দেখাচ্ছি এবং আমি জাস্ট বাস্তব দৃশ্যটা নিচ্ছি। নতুন বাংলাদেশে আমরা যে আবার নতুন ভোগান্তিতে আছি কিনা একটু বুঝি।
না, আপনাকে কেউ ভোগান্তি দিচ্ছে না, আপনি নিজেই ভোগান্তি ভোগ করছেন।
আমি নিজে করছি। আচ্ছা, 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 ঠিক। তুমি কি কিছু বলবা? তোমার নাম কি? হ্যাঁ, তুমি কি কোন ক্লাসে পড়ো? আলিম ফার্স্ট ইয়ার। আচ্ছা, কেমন লাগছে তোমার কাছে? নতুন এনআইডি পাইবা, ভোট দিবা, বাংলাদেশের গ্যাজেটেড নেশন হবা, কেমন লাগছে? ভালো লাগছে? তুমি কতটা কাগজ দিছো?
আটটা।
আটটা কাগজ? তো এটা কি তোমার কাছে সহজ মনে হয় না কঠিন?
কঠিন।
কঠিন, আরো সহজ হওয়া দরকার।
জি।
আপনারা কেউ কিছু বলবেন? আপনারা কয়টা কাগজ দিছেন? আচ্ছা, ধন্যবাদ। নাম কিতা?
মুসা।
তোর বয়স 18 হইছে নি?
18।
18 হয়ে গেছে। ফর্ম ফিল আপ করে নিছো? কোন ক্লাস পাস করছো?
5।
হ্যাঁ?
পর্যন্ত পড়ছি।
আচ্ছা নি? আচ্ছা বা, তুমি এখন ভোটার অই যিবা, হ্যাঁ? কেমন লাগে তোমার কাছে?
ভালা লাগে মোটামুটি।
ভোট দিবা নি আগামী ইলেকশনো?
দেখা যাক, আল্লাহ কিতা করে।
আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, আচ্ছা, আপনার নামটা বলবেন? আপনি নতুন ভোটার হবেন? আচ্ছা, ভোটার হওয়ার জন্য কতটা কাগজ জমা দেওয়া লাগছে আপনার?
আমার জন্ম নিবন্ধন দিছি।
জি।
আমার বাবার আইডি কার্ড দিছি, আমার আইডি কার্ড দিছি।
জি। জি। তারপর?
তারপর কমিশনারের কাছ থেকে প্রত্যয়নপত্র আইনা।
ওইটার কি মেইন কপি দিছেন না ফটোকপি দিছেন?
Main copy.
তো এই যে প্রক্রিয়াটা আপনার কাছে কি সহজ মনে হয় না কঠিন মনে হয়?
সহজই মনে হয়।
সহজ মনে হয়। এত কাগজ দিয়ে, আমরা তো 2008-এ ভোট তুলছি, কোনো কাগজ লাগছে না। এখন পাঁচটা কাগজ দেওয়ার পরে এখন আবার চাচ্ছেন আবার মেইন কপি। আপনার কাছে সহজ মনে হয়?
না, কঠিন।
তাহলে তো আপনাকে ধন্যবাদ। জি, আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ লায়েক খান।
আপনি কি নতুন ভোটার হচ্ছেন?
জি না, আমার বোন ছোট।
নিয়ে এসেছি, আমি ভোটার হয়ে গেছি।
আপনার ছোট বোনকে। তো কেমন লাগছে আপনার?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো পরিবেশ, শৃঙ্খলা শৃঙ্খলা।
আলহামদুলিল্লাহ। তো যে সিস্টেমটা, কতটা কাগজ দেওয়া লাগছে আপনার এই নতুন তালিকায় আপনার বোনকে তোলার জন্য?
4-5টা দেওয়া লাগছে, যেহেতু ওনার বিবাহ হয়ে গেছে, উনি বিবাহের কাবিনের ফটোকপি দিছি, আমার ভাইয়ের আইডি কার্ডের ফটোকপি দিছি, প্রত্যয়নপত্রের মেইন কপি দিছি
হ্যাঁ, জি জি। তো এই যে সিস্টেম,
এবং ওনার আব্বা আম্মার আইডি কার্ডের কপি দিছি।
জি, তো এটা কি আপনার কাছে সহজ মনে হচ্ছে না কঠিন?
সহজ সহজ সহজ।
সহজ মনে হচ্ছে।
হ্যাঁ, একটা মানুষের এই যে আইডি কার্ড হচ্ছে, তার পুরো লাইফে একটা ডকুমেন্ট সঠিক হচ্ছে এটা, এখানে জালভোটের কোনো সুযোগ নাই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে ধন্যবাদ সন্ধ্যা। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
তীব্র দাস।
এই নতুন ভোটার হচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আগামী নির্বাচনে ভোট দিবেন?
হ্যাঁ, অবশ্যই দেবো।
কি লেখাপড়ায় আছেন না শেষ?
না, লেখাপড়ায় আছি এখনো।
কি পড়েন?
এখন অনার্স ফার্স্ট ইয়ারে ভর্তি হব।
অনার্স ফার্স্ট ইয়ারে। তো কেমন লাগছে এই পরিবেশ দেখে? নতুন বাংলাদেশের নতুন ভোটার, ভালো লাগছে?
হ্যাঁ।
ধন্যবাদ।